পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের ৪ দিন ব্যাপী বিশেষ আয়োজন।
আপনারা কি বিয়ের আগে নাকি বিয়ের পরে প্রেম করতে চান, সে বিষয়টিরই আজ এখানে হবে সমাধান।
মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপের ভিডিও কল থাকে উত্তাল। আমার জান, আমার জানটুস, আমার ময়না, আমার টিয়া, আমার হেঁটুস, থাকে কত রকমের সম্বোধন।
আর এদিকে উন্মাদিনী প্রেমিকাটি তখন মিনার মতন করে বলতে থাকে, চোরে আমার মুরগিটারে লইয়া গেছে। না মিনা, চোরের কোনো দোষ নেই, দোষটি আপনার মুরগির।
মুরগির মাংস রান্না ভালো হয়নি বলে তিনতলা থেকে বউকে ফেলে দিয়েছে স্বামী।
এবং তার চোখে চোখ পড়তে আমি বুঝতে পারলাম ভেতরে কেমন যেন একটা বাতাস অনুভব করছি। আমি বুঝলাম এটা প্রেমেরই বাতাস।
এবং বিয়ের পরে সেই মানুষটা বলছে, শুধুমাত্র আমি বলে তোমার সংসার করছি, অন্য কোনো মেয়ে হলে কবে তোমায় রেখে চলে যেত।
প্রেম একটা অনুভূতি এবং এমন একটা অনুভূতি যেটা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনার সাথে থেকে যায়।
বিয়ে, আরে বিয়ে সে তো সুন্দর এক চুক্তি, তোমাতে আমাতে দুজনে মিলে সবাইতে।
পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে বিশেষ অনুষ্ঠান রম্য বিতর্ক। গ্রন্থনা ও উপস্থাপনা রুবাইয়াত রাকিব, প্রযোজনা আল মামুন। দেখবেন ঈদের তৃতীয় দিন দুপুর ১টা ১০ মিনিটে। ঈদের বর্ণিল এই আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।